সুজানগরে গরু মহিষের খুরা রোগের টিকা কার্যক্রম পরিদর্শন করলেন ইউএনও। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন I one TV. পাবনার সুজানগর উপজেলার প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেনারি হাসপাতালের আয়োজনে মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের পিপিআর রোগ নির্মূল ও খুরা রোগ নিয়ন্ত্রণ প্রকল্পের আওতায় বাড়ি বাড়ি গিয়ে ও খামারে গিয়ে বিনামূল্যে খুরা রোগ এফএমডি টিকাদান কার্যক্রম শুরু হয়েছে। বৃহস্পতিবার উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ সুজানগর পৌরসভার ভবানীপুর এলাকায় খুরা রোগের টিকাদানের এ কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু রেজা তালুকদার, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার কৃষিবিদ জাহিদ হোসেন, উপজেলা ভেটেনারি সার্জন ডাক্তার মোহাম্মদ নূর নবী হোসেন উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ জানান, বর্ষাকালে প্রতি বছরই খুরা রোগ এফএমডি প্রকোপ বাড়ে। এতে গরু মহিষের মালিক ও খামারিরা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতির হাত থেকে মালিক ও খামারিদের রক্ষা করতে এ টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু রেজা তালুকদার জানান, উপজেলার দশটি ইউনিয়ন ও একটি পৌরসভাতে আগামী দশ আগস্ট পর্যন্ত এই খুরা রোগের টিকা প্রদান কার্যক্রম চলবে। চার বছরের উপরের বয়সের গরু ও ছয় মাসের কম গর্ভবতী গাভীকে এই টিকা প্রদান করা যাবে। প্রত্যেকটি গরু মহিষকে ছয় মাস পর পর দুই বছরে চারবার এই খুরা রোগের টিকা দেওয়া যাবে বলেও জানান তিনি।
এটা বিনামূল্যে এফএমডি ভ্যাকসিনেশন, এটা বাংলাদেশের চারটি জেলাতে চলমান আছে। সেটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জ, পাবনা, ভোলা এবং মানিকগঞ্জ। তো আমাদের পাবনা জেলার প্রতিটা ইউনিয়নে কার্যক্রম চলমান, প্রতিটা চলমান আছে। আমাদের সুজানগরে আমাদের দশটি ইউনিয়ন সহ একটি পুরসভাতে আমাদের কার্যক্রম এই চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ সাল থেকে শুরু শুরু হয়েছে এবং এটা দশই আগস্ট পর্যন্ত এই কার্যক্রম চলমান থাকবে।
আপনারা জানেন যে আমাদের সরকারি পর্যায়ে বিভিন্ন সময় বিভিন্ন ভ্যাকসিনেশন করা হয়। এগুলো আসলে আমাদের প্রাণী সম্পদ এবং পশু সম্পদ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আমরা যেটা জানতে পেরেছি যে আমাদের মোট হচ্ছে আটষট্টি হাজার পঁচাত্তরটি ভ্যাকসিনেশন এই সুজানগরে আমাদের যে তিন মাস থেকে বেশি বয়সী যে আমাদের গবাদি পশু, বিশেষ করে গরু আছে, তাদেরকে দেওয়া হচ্ছে বিনামূল্যে। তো এখানে আমরা যেটা জেলাতে আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার এবং জেলার যে কমিটি তাদের নির্দেশক্রমে আমরা এখানে একেবারে প্রত্যন্ত অঞ্চলগুলোতে আমরা নির্দেশনা দিয়েছি যাতে এই ভ্যাকসিনেশনের উপকরণগুলো নিয়ে যাওয়া হয়।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।